শ্যামাপূজোয় শিলিগুড়ির আকর্ষণের কেন্দ্রে শান্তিপুরের বামা কালী, উদ্যোগ শিলিগুড়ির তরুণ অ্যাথলেটিক ক্লাবের। আসন্ন শ্যামাপুজোকে কেন্দ্র করে শিলিগুড়ি শহরে তৈরি হচ্ছে উৎসবের আমেজ। এই উপলক্ষে শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সভাকক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে তরুণ অ্যাথলেটিক ক্লাব। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, চলতি বছরে তাদের বাষট্টিতম বর্ষের শ্যামাপুজোতে থাকছে এক বিশেষ চমক, চল্লিশ ফুট উঁচু শান্তিপুরের বামাকালী মূর্তি। সাধারণত শান্তিপুরের বিখ্যাত বামাকালী দর্শনের জন্য বহু মানুষ প্রতি বছর ছুটে যান শান্তিপুর, কিন্তু এবার শিলিগুড়ির সুভাষপল্লী নেতাজি মোড়ে তরুণ অ্যাথলেটিক ক্লাবই সেই অভিজ্ঞতা এনে দিচ্ছে শহরবাসীর কাছে। এর ফলে শহরের বাসিন্দারা নিজের শহরে এই অনন্য মূর্তি দর্শনের সুযোগ পাবেন। ক্লাব সদস্যরা জানান, কালী মূর্তির শিল্প সৌন্দর্য ও বিশালতা দর্শনার্থীদের মন কাড়বে। শুধু তাই নয়, এবারের তাদের পুজো ঘিরে থাকছে আরও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা ও থিম নির্ভর প্যান্ডেল, যা দর্শনার্থীদের জন্য এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা হতে চলেছে। তরুণ অ্যাথলেটিক ক্লাবের এই ব্যতিক্রমী উদ্যোগ ইতিমধ্যেই শহরবাসীর মধ্যে কৌতূহল ও উদ্দীপনা সৃষ্টি করেছে।